রাধে রাধে বন্ধুরা, এখন রয়েছি হিমাচলের দেবভূমি মানালিতে। এই জায়গাটি পৌরাণিক কাহিনীর সাথে জুড়ে আছে। এই পৌরাণিক স্থানগুলি দেখার আগে আমরা জেনে নিই কীভাবে এখানে আসতে হবে। আর এখানকার দেখুন দৃশ্য দেখুন। ভারতের যে কোনো স্থান থেকে দিল্লি চলে আসতে পারেন। দিল্লিতে কাশ্মীরি গেটে 28 নম্বর কাউন্টারে জিঙ্ক বাসে অনলাইন টিকিট কেটে নিতে পারেন বা নিজের ফোন থেকেও অনলাইনে টিকিট কেটে নিতে পারেন। তাছাড়া চণ্ডীগড় থেকেও বাসে মানালি আসা যায়, তবে দিল্লির যোগাযোগ ব্যবস্থা ভালো। আর এই হচ্ছে এই দেখুন বাস, বাসের ভেতরটা দেখুন একটু, এই যে এরকম সিট ক্যাপাসিটি খুব ভালো, বাসের কন্ডিশনও খুব ভালো। বাস থেকে নেমে ট্যাক্সি নিয়ে আপনারা মানালিতে মল রোডের কাছে নিজেদের বাজেট অনুযায়ী হোটেল নিয়ে নিতে পারেন। প্রচুর হোটেল আছে। তাছাড়া ওল্ড মানালিতেও প্রচুর হোটেল, হোস্টেল সব কিছুই পাওয়া যায়। তবে সিজন অনুযায়ী বাসের ভাড়া ও হোটেল ভাড়া আপ ডাউন করে। একটা অটো বা ট্যাক্সি নিয়ে মানালির লোকাল জায়গাগুলো ঘুরে নিতে পারেন। 1000 থেকে 1200 টাকা মতো ভাড়া নেবে। লোকাল সিনের জায়গার মধ্যে এখন রয়েছে হিড়িম্বা দেবী মন্দিরের কাছে। আর এই দেখুন এই রাস্তা যাবার দুধারে এরকম শীতের পোশাক বিক্রি হচ্ছে। আর দূরে এদিকে পাহাড়ি সব রাস্তা, আর এই সব বিক্রি হচ্ছে সব জিনিসপত্র। আর ওইটা হচ্ছে মন্দির। আর এখানে যাবার পথে এই দেখুন রাস্তায় চামড়ি গাড়িগুলো রয়েছে, এগুলো সব উপরে বসে ফটো তোলা হয়। এটি একটি প্রাচীন গুহা মন্দির, যা মহাভারতের উল্লেখিত ভীমের স্ত্রী হিড়িম্বা দেবীকে উৎসর্গ করা হয়েছে। এই মন্দিরটি চারিদিকে দেবদারু বন দ্বারা বেষ্টিত। এই দেখুন প্রচুর লোকের সমাগম এখানে, আর চারিদিকে দেবদারু গাছের বন। এই দেখুন চারিদিকে খুবই সুন্দর জায়গাটা। হিড়িম্বা তার ভাই হিড়িম্বের সাথে এখানে থাকতেন। এই স্থানে তিনি ধ্যান করতেন। রাক্ষস পরিবারে জন্মগ্রহণকারী হিড়িম্বা এমন একজনকে বিয়ে করার প্রতিজ্ঞা নিয়েছিলেন যে তার ভাই হিড়িম্বকে পরাজিত করবে। পাণ্ডবদের নির্বাসনের সময় ভীম হিড়িম্বকে পরাজিত করেন। তারপর হিড়িম্বার সাথে ভীমের বিয়ে হয় এবং তাদের পুত্র হয়েছিল ঘটোৎকচ। এই মন্দিরে দেখুন সেই সময়কার ইতিহাস যেন বিরাজমান রয়েছে, আর সব এই কাঠ দিয়ে তৈরি। আর ভেতরে গুহার মতো করা আছে, আর পিতলের একটি মূর্তি আছে এর ভেতরে, আর একটি প্রদীপ জ্বলছে এর ভেতরেতে, মন্দিরটির ভেতরে। হিড়িম্বা দেবী মন্দিরের এই রাস্তাটা দিয়ে গিয়ে ঘটোৎকচের পূজার স্থান আছে। এই দেখুন, এই যে হিড়িম্বা দেবীর মন্দির, আর এই সোজা গিয়ে এই যে এটা হচ্ছে ঘটোৎকচের পুজোর স্থান। কীরকম অদ্ভুত দেখুন, এখানে কোনো মন্দির বানানো নেই কো, তবে এখানে প্রচুর এই দেখুন অস্ত্র শস্ত্র এসব বাঁধা রয়েছে।
মানে সেই সময় যে রাক্ষস কুলের এরা ছিলেন সেইটা এইভাবেই স্থাপন করা হয়েছে দেখুন। আর এই সাইডে পুজো করা হয়, এই যে প্রচুর অস্ত্র শস্ত্র এসব রয়েছে এখানে। এরপর আমরা এলাম মনু মন্দিরে। এটি ওল্ড মানালিতে ঋষি মনুর একটি ঐতিহাসিক স্থান হিসাবে পরিচিত। মোনালি নামটি এসেছে এই মনু ঋষির নাম থেকে, যাকে মানবজাতির স্রষ্টা বলে মনে করা হয়। এটি ভারতের একমাত্র মনু ঋষির মন্দির বলে পরিচিত। বর্তমানে এই মন্দিরটিতেই মনু ঋষি ধ্যান করতেন। এখানে মন্দিরগুলো স্ট্রাকচারগুলো এরকম, এই যে, আর বরফ পড়ে না, তার জন্য এরকম ঢাল যাতে আটকে না থাকতে না পারে। আর চারিদিকে পাহাড়। এখন আমরা রয়েছি ওল্ড মানালিতে ক্লাব হাউসে। এখানে 25 টাকার টিকিট কেটে যেতে হয়। ভেতরে তেমন কিছু নেই। আর এখানে যে জিপ লাইন করা হয়, সব অ্যাক্টিভিটিস করে এখানে। আর এই যে জিপ লাইনের জায়গা রয়েছে দেখুন। আর এই নদী বয়ে যাচ্ছে, চারিদিকে এই যে দেবদারু গাছ, আর এই সব পর্যটক সব এখানে রয়েছেন এখানে। এই আর এইগুলোতে শপিংয়ের জন্য সব দোকানপত্র রয়েছে। এই যে একই জিনিস সব জায়গাতেই বিক্রি হচ্ছে। এখানে সব জিপ লাইন করার জন্য এরকম তৈরি হচ্ছে, যে এইখান থেকে সব জিপ লাইন করে সব আনন্দ নিচ্ছে এখান থেকে। আর এটা হচ্ছে মনসু নদী, যেটার উপর দিয়ে সব জিপ লাইন করছে। এই জায়গাটা অপূর্ব দৃশ্য। এরপর আমরা চলে আসলাম বশিষ্ঠ মুনি আশ্রমে। এই মন্দিরটি 7 জন মহান বৈদিক ঋষির একজনের নামে পরিচিত। ইনি রঘু রাজবংশের কুলগুরু ছিলেন। ভগবান রাম ও তার ভাইদের শিক্ষকও ছিলেন ইনি। জনশ্রুতি আছে বিশ্বামিত্র মুনির সাথে বশিষ্ঠ মুনির শত্রুতা ছিল। বিশ্বামিত্র বশিষ্ঠের সমস্ত সন্তানদের হত্যা করেছিলেন। সন্তানদের হারিয়ে বশিষ্ঠ মুনি বিষণ্ণ হয়ে পড়েছিলেন। ইনি এতটাই শোকাহত হয়ে পড়েছিলেন যে নদীতে ঝাঁপ দিয়ে জীবন শেষ করার চেষ্টা করেন, কিন্তু নদী তার প্রাণ রক্ষা করেন। তখন থেকে বশিষ্ঠ মুনি এই স্থানে ধ্যান করতেন। আর এইটি হচ্ছে তার আশ্রম। এরপর আপনারা যেগুলো দেখছেন এটা হচ্ছে মল রোড। এই যে অটল বিহারী বাজপেয়ীর ছবি রয়েছে, এই দেখুন স্ট্যাচু। আর এরকম দেখুন, এরকম দৃশ্য, পাহাড় চারিদিকে। আর এগুলো সব হোটেল এই সাইডে এগুলোতে। এটা হচ্ছে মল রোডের দৃশ্য। এদিকে দুদিকে প্রচুর দোকানপাট রয়েছে। এটা একটা দুর্গা মাতার মন্দির, এই মল রোডের ওপরেই আছে এটা। এই দুর্গা মাতা মন্দিরের পাশ দিয়ে যে রাস্তা গেছে, এটা হচ্ছে যে বাস স্ট্যান্ড আছে, সরকারি বাস স্ট্যান্ড, সেইখানে গেছে ওই রাস্তাটা। আর এই দেখুন, এই সামনে অটল বিহারী বাজপেয়ীর স্ট্যাচুটা রয়েছে, এই যে মল রোডের সামনে এখানে, এই যে।
অটল টানেল, সোলাং ভ্যালি এসব ঘুরতে যাওয়ার জন্য এখান থেকে বাস ছাড়ে। কেউ কেউ যদি একা আসেন তাহলে এখানে টিকিট কেটে যেতে পারেন। আর ভাড়া নেয় 500-700 টাকা মাথা পিছু। এটা হচ্ছে মনেস্ট্রি। আর এখানে ঘর ভাড়াও পাওয়া যায়। দেখুন, এই যে থাকার ব্যবস্থা আছে এখানে। আর এই চারিদিকে এখানে একটা বড় এরকম আছে, আর এইদিকে ছোটো ছোটো অনেকগুলো এরকমভাবে রয়েছে। এর ভেতরে একটা বুদ্ধদেবের মূর্তি আছে। এই যে এটা হচ্ছে বনবিহার। এখানে 50 টাকা করে টিকিট, কিন্তু ভেতরে শুধু ওই দেবদারু গাছ ছাড়া আর কিছু। এখানে যে মোনালির যে লোকাল ড্রেস সেগুলো এই যে পরে সব ফটো তুলছে। চারিদিকে এই যে দেবদারু সব গাছ রয়েছে। আর এখানটা হিড়িম্বা দেবী টেম্পলের মতো ফিল হচ্ছে। আর এই নিচে একটা এই যে লেকের মতো আছে, এই যে বোট টোট চলছে এখানে।
এখানেই দেখুন সব আকাশ ছোঁয়া, এই যে কত বড় বড় দেবদারু বন চারিদিকে।